বিকেলে স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য এই কচুরিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা ময়দা। ময়দার বদলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আর ময়ানের জন্য দিয়ে দিলাম নুন, চিনি, ঘি আর বেশ খানিকটা জোয়ান। এবারে শুকনো হাতে সব কিছুকে বেশ ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর জল দিয়ে লুচি বা পরোটার ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই মেখে নেব। মাখা হয়ে গেলে খানিকক্ষণ রেস্টে রেখে দিয়ে এবার এর মশলা রেডি করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, ধনে, মৌরি, সাদা তিল, সব কিছুই এক চামচ করে ব্যবহার করেছি। মশলাগুলোকে শুকনো খোলায় একবার টেলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। বাটার সময় মশলার মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি ভাজা মুগ ডাল আর বেশ খানিকটা ঝুরি ভাজা। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি হিং। এবারে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, চিনি আর দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো কাজু আর কিশমিশ আর কিছুটা রোস্টেড বেসন। সব কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে একটা পুর রেডি করে নেব। এটা আমাদের কচুরির স্টাফিং হিসাবে ব্যবহার করব। এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি আর একে একে লেচির ভেতরে পুর ভরে নিয়ে সবকটা কচুরি রেডি করে এরপর তেলে ভেজে নেব। ভাজার সময় খাস্তা করবার জন্য অবশ্যই তেলটা খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা না হয়, কারণ তেলটা যদি ফুটন্ত গরম হয় তাহলে কচুরিগুলো দেওয়ার পর খাস্তা হবে না, ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবারে কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে একে একে ভেজে নেব। আর মাথায় রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে খুব ধীরে ধীরে যত্ন সহকারে সবকটা কচুরি ভেজে তুলে নিতে হবে।